ভারতের বিরুদ্ধে লাগাতার যুদ্ধ জিগিরের মধ্যেই প্রবল চাপে বাংলাদেশ। ক্রমশ বাংলাদেশ সীমান্তের দিকে এগোচ্ছে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এবার মায়ানমারের রাখাইন প্রদেশে সেনা দফতর দখলের দাবি করল আরাকান আর্মি। রয়টার্স সূত্রে এই খবর। সীমান্তে মায়ানমার সেনার চেকপোস্ট দখলের পর আরও এগোচ্ছে আরাকান আর্মি। রাখাইন প্রদেশে মায়ানমার সেনার সঙ্গে দু সপ্তাহ ধরে লড়াই চালাচ্ছে এই আর্মি। এবার রাখাইনে জুন্টা সরকারের পশ্চিমাঞ্চলীয় সেনা দপ্তর দখল করা হয়েছে বলে আরাকান আর্মি সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
ওইটা ওয়ারি না যে আজকে বাংলাদেশ পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে করছে তারা নিজেরা অন্ধকার দিকে চলে যাচ্ছে। পাকিস্তানের লোকাস স্ট্যান্ডে কি একটা দেশ হিসাবে যেখানে যায় ধার করে জীবন কাটায়, দেশে কিছু নেই, মহামারীর মতো অবস্থায় দাঁড়িয়ে আছে দেশ, এবং একটা আর্মি একটা দেশকে চালাচ্ছে। ফলে পাকিস্তানের ব্যাপারটাতে আমি চিন্তিত না, বাংলাদেশ করুক, তারা তাদের নিজেদের বিপদ ডেকে আনছে। অর্থনৈতিকভাবে তারা চূড়ান্ত খারাপ জায়গায় চলে যাবে, মুদ্রাস্ফীতি এমন জায়গায় পৌঁছে যাবে যার কদিন বাদে বাংলাদেশের মানুষেরা রাস্তায় চলে আসবে, যেমন শ্রীলঙ্কার মানুষ কিছুদিন আগে এসেছিল।
ক্রমশ যতদিন বাড়ছে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হচ্ছে। ওরা এইসব যে প্রপাগ্যান্ডা দিচ্ছে এটা ইন্ডিয়ার জন্য নয়, ইন্ডিয়াকে ভয় দেখাবার জন্য নয়। এইসব প্রপাগ্যান্ডা বলছে যে আমরা কাশ্মীরকে দখল করে নেব, আমরা নর্থ ইস্টার্নের সেভেন সিস্টার স্টেটসকে স্বাধীন করে দেব। এটা ইন্ডিয়ারকে ভয় দেখাবার জন্য নয়, এটা বাংলাদেশের যে গরিব নাগরিক আছে তাদেরকে ইমপ্রেস করার জন্য ওরা এইসব প্রপাগ্যান্ডা করছে।
বাংলাদেশে ফের হিন্দু হত্যা, নাটোরে পুরোহিত খুন, ময়মনসিংহে মন্দিরে তাণ্ডব। ভারত বিদ্বেষের মধ্যেই পাকিস্তানের আরও কাছাকাছি বাংলাদেশ। ফের করাচি থেকে চট্টগ্রামে এলো জাহাজ। পাকিস্তান থেকে আসা জাহাজে কোনো তল্লাশি না করার নির্দেশ ইউনূস প্রশাসনের। পণ্যের আড়ালে জঙ্গিদের অস্ত্র সরবরাহ করা হচ্ছে না তো? পাক মদতেই কি চিকেন স্নেকে হামলার ছক? পাকিস্তানের হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগ ছিল আনসারুল্লাহ বাংলার ধৃত আট সদস্যের। বাংলাদেশে প্রশিক্ষণ নিয়েছিল মুর্শিদাবাদের ধৃত দুই জঙ্গির মধ্যে একজন। সব মিলিয়ে এত আস্ফলন কোথা থেকে পাচ্ছে বাংলাদেশ? ত্রাসের দেশ বাংলাদেশে এবার মন্দিরের মধ্যেই খুন হয়ে গেলেন পুরোহিত। বেছে বেছে হিন্দুদের খুন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। মন্দিরের উপর হামলার পর এবার পুরোহিত খুন। নাটোরের কাশিমপুর শ্মশানকালী মন্দিরের সেবায়েতকে খুন করে দেওয়া হলো। হাত পা বাঁধা অবস্থায় তার দেহ উদ্ধার হয়। লুটপাটের পর সেবায়েতকে খুন করা হয়। ডাকাতির নামে বেছে বেছে হিন্দুদের উপরে হামলা হচ্ছে, অত্যাচার হচ্ছে বলে অভিযোগ। যদিও পুলিশের দাবি, বাংলাদেশ পুলিশ দাবি করছে এটা ডাকাতি।
রোজ এরকম আমরা খবর পাচ্ছি। কালকেও শুনলাম কি তিন চারটে মন্দিরে, বিভিন্ন মন্দিরে হামলা করে মূর্তিগুলো ভাঙা হয়েছে। আজকে শুনলাম নাটোরে যে মহাশ্মশান আছে, ওখানকার মন্দিরের যে সেবাইট আছে, ওর খুব নির্মমভাবে মেরে হত্যা করা হয়েছে। আমরা দেখলাম কিরকম ওর হাত পাও বেঁধে অবস্থায় ওর মৃতদেহ উদ্ধার হয়।
তার মানে হচ্ছে কি আগে ওকে বেঁধে নির্মমভাবে টর্চার করা হয়েছে, তারপরে হত্যা হয়েছে। আর জিনিসপত্র, মন্দিরের জিনিসপত্র লুটমার হয়েছে। তো এটাই বড় প্রশ্ন চিহ্ন আছে কি কখন থামবে, অনেক হয়েছে, এখন থামার দরকার। কালকে তো আমরা এটাও দেখলাম কি ইন্ডিয়ান পার্লামেন্টে একটা ফিগার রাখা হয়েছে কি বাইশশো, প্রায় বাইশশো মাইনরিটিজ উপরে খালি এই কিছু মাস মধ্যেই আক্রমণ হয়েছে। এখন দু হাজার চব্বিশ শেষও হয়নি, তখন তখনও গভর্নমেন্ট বলেছে কি বাইশশো ফিগারটা খুব কনজারভেটিভ, অ্যাকচুয়াল অ্যাটাক অনেকগুলো হয়েছে, কিন্তু ইভেন বাইশশো কম ফিগার হয় না। এত বড় যে মাইনরিটিজ ওখানকার আতঙ্কে রয়েছে, এটা খুব দুঃখের খবর। প্রায় তিন চার মাস হতে চলেছে। আমরা এটাই আশা করব কি ইন্টারিম গভর্নমেন্ট এটা এখন বিরাম লাগাবে সব জিনিসে।